আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ শেষ হয়েছে, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। আইসিসি কিন্তু তাদের সেরা স্কোয়াড ঘোষণা করেছে। সেই স্কোয়াডে কিন্তু ইন্ডিয়ার একাধিক প্লেয়ার 6 জনের মতো। তা আমরা জানি ইন্ডিয়ার সব সময় কিন্তু চ্যাম্পিয়ন না হলে আইসিসি তাদের স্কোয়াডে অনেক বেশি প্লেয়ার রাখে, এটাই স্বাভাবিক। কারণ গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের কোনো প্লেয়ার ছিল না বা একাধিক অনেক দলের প্লেয়ার নেই, সেটা আমাদের আফসোসের কিছু না। তো আমি এটাই আফসোস করতেছি যে বাংলাদেশ যদি টপ লেভেলের উইকেট টেকারের দিকে থাকতো, তখন কিন্তু বাংলাদেশ চাইতো যে তাদের উইকেটের পরিসংখ্যানটা আরো বাড়িয়ে নিতে। কেননা আমরা যখন টি-20 বিশ্বকাপ 2007 সাল থেকে খেলি, তখন কিন্তু আমাদের সাকিব আল হাসান সে তখন থেকে বিশ্বকাপ খেলে, এ পর্যন্ত 9টা বিশ্বকাপ সে খেলে ফেলেছে টি-20। রোহিত শর্মা কিন্তু যৌথভাবে এই বছর 9টা বিশ্বকাপ খেলেছে। তো আমাদের সাকিব আল হাসান যদি সামনে বিশ্বকাপটা খেলে, সে কিন্তু একটা রেকর্ড করবে 10টা বিশ্বকাপ খেলে টানা, সেটা কিন্তু রোহিত শর্মা করতে পারবে না। সেই দিক থেকে কিন্তু সাকিব আল হাসান একটা রেকর্ড করতে পারবে। তো অনেকজনে বলতেছি দেখি সাকিব আল হাসান বা মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিতে। আমরা যদি ভাই অবসর নিয়ে যায় সাকিব আল হাসান, তখন কিন্তু সেই রেকর্ডটা করতে পারবে না। যদি রোহিত শর্মা বিশ্বকাপ নিয়ে রেকর্ড করে, সাকিব আল হাসান বিশ্বকাপে টানা 10 বিশ্বকাপ খেলে কিন্তু রেকর্ড করার হাতছানি আছে। তো বাংলাদেশ কিন্তু খেলে রেকর্ড না করতে পারলে অন্যদিকে রেকর্ড করতে পারে, সেটা আরো উদাহরণ আছে। যেমন আমরা জানি ফারুকি আর আর্শদীপ সিং, তারা 17টি উইকেট নিয়ে কিন্তু সেরাদের তালিকা আছে, বা গুরবাজ সবচেয়ে বেশি রান নিয়ে প্রথম স্থানে আছে। তো আমরা ফারুকি যখন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ লাস্টে 3 ওভার বাকি ছিল, তখন কিন্তু ফারুকি 2টি ওভার বাকি ছিল, নাবিউল হকের একটি ওভার বাকি ছিল, ওমর জাহিরও কিন্তু 2টি ওভারের মতো বাকি ছিল। তো আমরা দেখলাম 18তম ওভারে নাবিউল হককে দিয়ে তখন 19তম ওভারে ফারুকিকে দিল। তো ফারুকি কিন্তু আরেকটা ওভার বল করার সুযোগ পেল না। তারপর লাস্টের ওভারে 2 বল না 3 বল করে ওমর জাহি উইকেটটা নিল, তারপর আফগানিস্তান জিতে গেল। যদি ফারুকি 17তম ওভারটা করতো বা 18তম ওভারটা, তারপর 20তম ওভারটা কিন্তু ফারুকি করতে পারতো, সেদিকটা কিন্তু লাস্টের উইকেটটা সে পেলে তার আরো একটু উইকেট বাড়তে পারতো। বা অন্য একটা ম্যাচে কিন্তু রশিদ খান তাকে দিয়ে করানি। তারা কিন্তু আফগানিস্তান কিন্তু এগুলা হিসাব করে না কে কয়টা উইকেট নিবে, কে কত রান নিবে। রাশিদ খান কিন্তু এটা হিসাব করে না যে বিশ্বকাপের অধিনায়কের সেরা হয়েছে সে, সেটা নিয়ে কিন্তু প্রশংসা করে না। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু এটা দেখি যে আমরা লাস্টের একটা ম্যাচ জিতে বা আমাদের বিসিবি বসকে বলে আমরা বোনাস নেব বা ম্যাচ ফির কিছু অংশ আমরা পাবো, এই জন্য কিন্তু আমরা 3টে উইকেট পড়ে যাওয়ার পরে আমরা ট্রাই করলাম না ম্যাচে, সেটা কিন্তু আরো অনেক ভিডিও হয়েছে এই কথা নিয়ে। তো এই কথাটা কিন্তু আসে ভাই যে আপনারা 6 বারের মধ্যে 3টে উইকেট পড়ে গেলে তখন আপনার সেমিফাইনাল যাওয়ার চেষ্টা করবেন না। আফগানিস্তান কিন্তু এটি করে না, আফগানিস্তান কিন্তু তারা সেমিফাইনাল বা চ্যাম্পিয়ন হওয়ার যে একটা দায়িত্ববোধ নিয়ে খেলছে সেটা কিন্তু করেছে, তারা নিজের যে রেকর্ড সেটা কিন্তু দেখে নাই। যদি দেখতো ফারুকিকে কিন্তু সেদিন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা যখন আফগানিস্তান জয় করছে, ফারুকি কিন্তু আরেকটা উইকেট নেওয়ার হাতছানি ছিল, বা অন্য ম্যাচে কিন্তু ফারুকিকে দিয়ে তার স্পেল পুরোটা করাতো।
তো আফগানিস্তান কিন্তু সে দিক দিয়ে করেও না, বা আফগানিস্তানের কোচ সেই হিসাবে কোনো চিন্তা করে না, যেহেতু সে দলের দায়িত্ব নিছে, সে দলকে জেতানোর ট্রাই করে। তো আমাদের কোচ বা আমাদের অধিনায়ক বা আমাদের খেলোয়াড়রা কিন্তু শুধু বোনাসের চেষ্টা করে, দেশের চেষ্টা করে না। ইদানিং যেটা আমরা দেখতে পারতেছি বা আমরা বুঝতে পারতেছি এটাই। তো অন্য দেশ ধরেন ইন্ডিয়া, পাশের দেশ ইন্ডিয়া, তারা কিন্তু ব্যতিক্রম, তারা কিন্তু দেশের জন্য খেলে, দলের জন্য খেলে, তারা কিন্তু নিজের জন্য খেলে না। সেটা যদি খেলতো, রোহিত শর্মা কিন্তু 92 রান নিয়ে আউট হয়ে গেছে। রোহিত শর্মা বলছে যে এটা আমরা টি-20 মেজাজ, আমি এনে একটা দুইটা বল নষ্ট করার কোনো মানি নেই, যেটা নিকোলাস পুরান 98 রান করে আউট হয়েছে ছক্কা হাঁকাতে গিয়ে, সেটা কিন্তু ইচ্ছা করলে সেঞ্চুরি করতে পারতো। কিন্তু বাংলাদেশ কিন্তু সেটা করে অনেকাংশে দেখি আমরা নিজের জন্য করে, কারণ একটা ম্যাচে 2, 4, 10, 20 রান করলে কিন্তু তারপরে 2-3 ম্যাচ তার জন্য ইজিলি হয়ে যায় খেলার জন্য। তো আমাদের রিশাদ, সে কিন্তু রশিদ খানের সাথে যৌথভাবে 14টি উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছে, বা আমাদের তানজিদ হাসান সাকিব, সে কিন্তু ফারুকির পরে স্পেলে আছে, 4 ওভারে 7 রান দিয়ে নেপালের সাথে, বারমুডার সাথে, উগান্ডার সাথে কিন্তু ফারুকি 4 ওভারে 5 উইকেট নিয়েছিল মাত্র 10-11 রান দিয়ে। তো আমরা কিন্তু এটা শুনতে এবার ভালো লেগেছে। দ্বিতীয় চতুর্থ স্থানেও ক্যাচের রেকর্ডও আছে, তানজিদ হাসান সাকিবের 4 নম্বর স্থানে আছে, সেটা কিন্তু বাংলাদেশের আগের প্লেয়াররা ছিল না। তো এগুলো করতেছে কিন্তু আমাদের ইয়াংস্টাররা। তো আমরা যদি ইয়াংস্টার নিয়ে দলটা গঠন করতাম, যারা ফর্মে ছিল বিপিএল, তখন কিন্তু এই কথাগুলো আসতো না। আমরা জানি আমাদের শামীম হোসেন পাটোয়ারি লাস্টের ম্যাচে রংপুরের 20 বলের আগেই সে 50 করেছিল। আমরা জানি নুরুল হাসান সোহান রংপুরের অধিনায়ক, সে কিন্তু অনেক ভালো কিপিং করে লাস্টের ম্যাচটি আফগানিস্তানের সাথে। লিটন কুমার দাস 3টি 4 সারে, ইজি সিঙ্গেল 3টা মতো সারে, 15 রানের মতো অতিরিক্ত দেয় সে। তো নুরুল হাসান সোহান থাকলে আমার মনে হয় না যে সে একটি অতিরিক্ত রান দিত, সেই হিসাবে কিন্তু 15 রান কমতো। তো শামীম হোসেন পাটোয়ারি সে ফিল্ডিং এ বিশ্বকাপের ম্যাচে মিনিমাম 4-5টা 10টা রান সেভ করে দেয়, অন্য প্লেয়ারের আশা কিন্তু সেটা করা যায় না। বিশেষ করে বাংলাদেশের বর্তমানে স্কোয়াডের মধ্যে তৌহিদ হৃদয় সবচেয়ে ভালো ফিল্ডার, সে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ডেভিড ওয়ার্নারের ক্যাচটা মিস করেছে। সেই ক্যাচটা মিস যদি বাংলাদেশ না করতো, তখন কিন্তু যদি অস্ট্রেলিয়া আরো 3-4টা উইকেট পড়তো, যেহেতু বৃষ্টি এসেছে, এর আগে যদি উইকেট পড়তো, তখন কিন্তু বাংলাদেশ ব্যবধানটা আরো কমে হারতো। ব্যবধানটা যদি তখন বাংলাদেশ কমে হারতো, তখন কিন্তু আফগানিস্তানের সাথে যেটা 12 ওভার এক বল জিতা, সেটা কিন্তু ইন্ডিয়ার সাথে যদি ব্যবধানটা আরো কমাতো, তখন কিন্তু আমরা 18 বল বা 17 ওভারে জিতলে আমরা ম্যাচটা সেমিফাইনালে যেতাম। তো এইগুলা নকআউট যেগুলা ম্যাচগুলা দ্বিতীয় পর্বে সুপার এইটে বা সুপার এইটের ম্যাচগুলো কিন্তু সব দলেরা হিসাব করে খেলে, বাংলাদেশ কিন্তু এই হিসাবটা করে খেলে না। আমরা দেখছি ইংল্যান্ড প্রথম রাউন্ডে থেকে কিন্তু হিসাব করে তারপর তারা দ্বিতীয় রাউন্ডে এসেছে। স্কটল্যান্ডকে তারা রান রেটের দিক থেকে কিন্তু দ্বিতীয় রাউন্ডে এসেছে। ইংল্যান্ডেরও 5 পয়েন্ট ছিল, স্কটল্যান্ডেরও 5 পয়েন্ট ছিল। তো স্কটল্যান্ডকে রান রেটকে টপকিয়ে কিন্তু ইংল্যান্ড দ্বিতীয় রাউন্ডে এসেছে। তো ভারত কিন্তু এবারে বিশ্বকাপে সেমিফাইনাল না খেললে তারা রান রেটের দিক থেকে কিন্তু ফাইনালে যেত, কারণ তারা কিন্তু হিসাব করে খেলে। আমি আগের ভিডিওতে বলেছিলাম, ভারত কিন্তু ইচ্ছা করলে জাসওয়েল বা সঞ্জু স্যামসনকে খেলাতে পারতো, তারা কিন্তু খেলায়নি। তারা কিন্তু রান রেটের সেই পরিকল্পনা তারা কিন্তু আগে থেকেই করেছে, কারণ তারা জানে সেমিফাইনালে যদি তারা কোনোভাবে বৃষ্টির মুখে পড়ে তখন কিন্তু সাউথ আফ্রিকা তারা বা ইংল্যান্ড তারা ফাইনালে যাওয়ার দাবিদার থাকতো, যদি ইংল্যান্ড সবগুলো ম্যাচ জিততো আর ভারত যদি পাকিস্তানের সাথে হারতো। এই জন্য কিন্তু তারা প্রথম থেকে সবকিছু হিসাব করে খেলে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা কোচ বা অ্যানালাইস্ট যারা আছে কম্পিউটারে বসে থাকে, তারা কিন্তু এই হিসাবগুলো করে না ভাই। এগুলো হিসাব করলে কিন্তু বাংলাদেশ আফগানিস্তানের সাথে ম্যাচটা 18 ওভারে 19 ওভারে জিতলে বা বাংলাদেশ 20 ওভারে জিতলে ন্যূনতম তারা সেমিফাইনালে যেত, এরকম পরিসংখ্যান হতো যদি মাহমুদুল্লাহ লাস্টে দিয়ে ইন্ডিয়ার সাথে বল নষ্ট না করতো বা বাংলাদেশের রিশাদ যেমন লাস্টে মেরেছে, অন্য প্লেয়াররা যদি বল নষ্ট না করতো বা অস্ট্রেলিয়ার সাথে যদি বাংলাদেশ ফিল্ডাররা ভালো ক্যাচ ধরতো, এই অস্ট্রেলিয়ার সাথে ব্যবধানটা যদি আরো কমাতে পারতো। তো বিশ্বকাপের এবারের আসরে বাংলাদেশ কিন্তু অনেক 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 ভুল করেছে, সেটা কিন্তু আমাদের চোখে পড়েছে। সেই ভুল যদি বাংলাদেশ 2026 সালে বা 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে করে, তখনই কিন্তু বাংলাদেশ এই শূন্য হাত নিয়ে আসবে। তো বাংলাদেশ আগামী বিশ্বকাপে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে, এবারের মতো ভুল আর করবে না। যেখানে যারা ফর্মে আছে তারাই দলে থাকবে, তারাই খেলবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এই শরীফ খেলার গল্প। আল্লাহ হাফেজ।